Hello friends, welcome to our channel Driti's World vlog. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সোনা রেডি হচ্ছে, সোনা বাবা সোনাকে জুতোটা পরিয়ে দিচ্ছে। আমরাও সবাই রেডি হয়ে গেছি। এখন একটু যাব ঘুরতে, দেখি ঘুরতে কোথায় বেরোই। এখন তো কোনো ওকেশন নেই, গতকালকেই রাখি পূর্ণিমা ছিল, ওকেশন শেষ হয়ে গেছে, ঝুলন ছিল, সেটাও দেখতে যেতে পারিনি। তো দেখি সেই জন্য এখন কোথায় গিয়ে ঘুরে আসা যায়। তো কিছুদিন যাবতই সোনার শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য কোথাও বেরোনোও হয়নি। আর যা বৃষ্টি বৃষ্টি শুরু হচ্ছে, এই বৃষ্টিতে আর কিছুই ভালো লাগছে না, মানে শুধুই বৃষ্টি, মানে কোথাও বেরোবে তাও বৃষ্টি, সেটা দুপুর হোক বিকেল হোক, মানে রাতেরবেলাও বেরোনো যাচ্ছে না। তো আজকে দেখলাম রাতে একটু মানে ওয়েদারটা ভালো আছে, তো সেই সোনার শরীরটাও ভালো আছে, তাই জন্য ভাবলাম যে যাই একটু বেরিয়ে আসি। এখন বাজে রাত 7:30। তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। কোথায় যাওয়া যায় এখনও বুঝতে পারছি না, কোথায় যাব। ঘুরতে ঘুরতে দেখি কোথায় যাই। তো সোনা সামনে বসে আছে, সামনে বসে ওর সবসময়ই মানে বক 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 করতেই থাকে। ও রাস্তায় বেরোনো মানে প্রচণ্ড কথা। এবার কি হয়, রাস্তায় ওর কথাগুলো শোনানো হয় না, বা আমাদের কথাগুলো শোনানো কেন হয় না, রাস্তা এতটা বেশি ট্রাফিকের সব গাড়ির আওয়াজ, ট্রাফিকের আওয়াজ, তো তাই জন্য আর ওগুলো কিছু শোনানো হয় না, তোমাদেরকে শুধু ভয়েস ওভার দিয়েই চালিয়ে দিই। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার ভাবছি কোথায় যাব যাব যাব, তারপরে একটা জায়গা ঠিক নির্দিষ্ট করলাম নিজেরাই, যে চলো অনেক দিন যাবতই সোনা পিৎজা পিৎজা করছিল, পিৎজা খাবো পিৎজা খাবো। তো আমাদের কল্যাণী সেন্ট্রাল পার্কের পাশেই ডমিনোজ রয়েছে। তো অনেক দিন যাবতই ভাবছিলাম যে আমাদের কল্যাণী ডমিনোজে আসবো, কল্যাণী ডমিনোজে আসবো। তো সেই চিন্তা করেই আজকে এই বাইক নিয়ে বেরিয়েছে ঠিকই, আগেই কিছু মনোভাবনা মানে চিন্তা ভাবনা কিছু করিনি যে আমরা ডমিনোজেই যাব বা কিছু। ভেবেছি চলো তো ঘুরতে ঘুরতে কোথায় মনটা আসে তখন দেখা যাবে কিছু। তো বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পরে ভাবছি যে যাই ডমিনোজেই ঘুরে আসি। তারপরে আমরা তো সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে পড়ি, বেশি রাত করতে ভালো লাগে না। ঠিক কেন ধরো কালকে সকালবেলা উঠে সোনাকে আবার স্কুলের জন্য রেডি করতে হবে, তো বেশি রাত পর্যন্ত জেগে থাকলে ও যদি অনেকটা রাতে ঘুমায় তো সকাল সকাল উঠতে ওর অসুবিধা হয়ে যাবে।
তো দেখো ঠিক সেন্ট্রাল পার্কের পেছন দিকটাতেই ডমিনোসটা রয়েছে। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। অনেকে হয়তো জানে না, আমি যেরকম জানতাম না যে কল্যাণীতে ডমিনোস আছে। এর আগে আমি দুবার খেয়াল করেছিলাম, কিন্তু ঠিক এক্স্যাক্ট কোথায় আছে বা আছে কি না এটা একদম ঠিক জানতাম না। তো লোকেশানে সার্চ করে দেখলাম হ্যাঁ এরকম এরকম জায়গায় আছে। তো সেই ইয়েতেই ভাবছি যে তাহলে চলো যাবো ওখানে। তো আমাদের কাউন্টারে অর্ডার করা হয়ে গেছে, আমরা এখন গিয়ে বসবো। ওনারা বললেন যে কিছুক্ষণ বসুন, অর্ডার করেছেন, কিছুটা সময় লাগবে। তো ওই জন্য আমরা চলে এসেছি এদিকে। ওখানে বসলাম না, ওখানে এসিটা পুরো সরাসরি ওপর থেকে নিচে ওই টেবিলটায় রয়েছে। এই টেবিলটা ক্লিন নয়, আমরা একটু ক্লিন করুক তারপরে গিয়ে বসবো। তো শোনা যে দেখছে পিৎজা পিৎজা সব দেখছে, হ্যাঁ গান করছে, এই বলছে সেই বলছে। তো সোনার পাপা আরেকটু গেল কোল্ড ড্রিঙ্কস অর্ডার করতে। সোনা দেখো সব দেখছে, গান করছে, নাচ করছে। আবার স্কুলে যেসব ওয়ার্কআউট দেয় তো সেইগুলো যেখানে খুশি মানে ও করা শুরু করে দেয়, ওর কোনো জায়গা লাগে না, ও এক্সারসাইজ করে, এটা বলে সব সময়। তো আমাদের পিৎজা খাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়ছি। সোনা সবাইকে বাই বাই করছে, বাই বাই করতে করতে ও ওইদিকে চলে যাচ্ছে, বলছে এদিকে গেট, এইদিকে চলো, তারপরে ও বাই বাই করে যাচ্ছে। এটা আছে ডাবল, মানে সেকেন্ড ফ্লোরে আছে, নিচে নয় উপরে। তো সুন্দর ছিল জায়গাটা। আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। একটা লার্জ সাইজের পিৎজা নিয়েছিলাম, তিনজনের একটা, মানে তাও আর খেতে পারছিলাম না এরকম একটা। ঠিক আছে চলো। কিন্তু একটা পিৎজার মানে প্রচণ্ড বেশি দাম এখানে, হয়তো কোয়ান্টিটিটা মানে দাম আন্দাজে কোয়ান্টিটি কমই ছিল। আমরা ব্যারাকপুরে যখন খেয়েছি তখন দাম আন্দাজে কোয়ান্টিটিটা ঠিকঠাক ছিল। এখানে দাম মানে প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা অনেকটাই কম। তো সোনা আবার খেলা শুরু করে দিয়েছে, আমাদেরও বাড়ির উদ্দেশ্যে রওনা করতে হচ্ছে এখন। তো ওকে বলছি চলো আর খেলা করতে হবে না, এবার বাড়ির দিকে আমরা এগিয়ে পড়ি। অনেক বলার পরে উঠে পাপার গাড়িতে উঠে বসেছে। আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথেও জায়গাটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম, সেন্ট্রাল পার্কের ঠিক পেছন দিকটাতে।
অনেকটাই রাত হয়ে গেছে। তো আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর সোনাকে কেমন লাগে তোমাদের, আমাদের এই ছোট ছোট ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। তোমাদের লাইক, কমেন্ট আর সাপোর্টের খুবই প্রয়োজন। তো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো বাই বাই, গুড নাইট।